Hello everyone, Monika kitchen হোমে সবাইকে স্বাগতম। এদিকে দেখো কুচো চিংড়ি নিয়েছি, কুচো চিংড়ির পকোড়া করবো। তাই একটু পেঁয়াজ কুচি, কাঁচা লঙ্কা, ধনে পাতা কুচিয়ে দিয়ে আমি কুচো চিংড়িটার একটু নুন আর নিয়ে নিলাম, একটু হলুদ গুঁড়ো আর একটু লঙ্কার গুঁড়ো আর একটু মটরশুঁটি দিয়ে সব একসাথে ম্যারিনেট করে নেবো। ম্যারিনেট করা হয়ে গেলে এতে জল দেবো না। এতে এবারে হচ্ছে আমি ফ্রাই প্যানে একটা বসিয়ে দিয়েছি, ফ্রাই প্যানে একটা তেল দিয়ে দিলাম। তেলটা একটু গরম হোক, তাতে আমি এদিকে বেসন নিয়ে নিলাম। বেসনটা এবার গুলে নেবো একসাথে। এবার আমি জল দেবো না, পুরো এর সাথে এইরকম চিংড়ি একটু জল থাকে, পেঁয়াজও জল থাকে, তা আমি এবারে দিয়ে দিলাম। আমার ম্যারিনেট করা হয়ে গেল। এবার এরমভাবে হাতের সাহায্যে বল বল করে নিয়ে এবার পকোড়াগুলো ভেজে নেবো। আর গরম গরম খেতে খুবই সুন্দর লাগে। আর এরম পকোড়াটা কেমন লাগলো জানিও বন্ধুরা। আর ভালো লাগলে একটা ছোট্ট করে লাইক, কমেন্টস আর সাবস্ক্রাইব করে দেবেন, দিয়ে পাশে থাকবেন। ঠিক আছে বন্ধুরা, দেখো আমার পকোড়াগুলো রেডি হয়ে গেল। চলো গরম গরম পরিবেশন করি। কেমন লাগলো আপনারাও ভাবছেন? এইভাবে পকোড়া খেয়ে দেখুন, খুবই টেস্টি লাগবে। ঠিক আছে, চলো টাটা।